আই নুসরাত, এই, কি হয়েছে? কান্দো কে? এই শোনা, এই শোনা, এদিক তাকাও। কি ব্যথা পাইছে? কেটে ব্যথা পাইছে? তোমার আম্মু। আর তুমি নাকি দুষ্টামি করতেছো বেশি?
উরি মারে,
এই যে। নুসরাত, কি হয়েছে তোমার?
আম্মু, ব্যথা হয়েছে।
ব্যথা হয়েছে? অসুখ হয়েছে? তুমি নাকি দুষ্টামি করো খালি?
ওই যা। ওষুধ এনে দিও।
আচ্ছা, ওষুধ এনে দেবো নে।
হ্যাঁ।
কাক ওষুধ এনে দেবো?
আম্মু।
কে?
আম্মু। ছোট ডাক্তার ওষুধ এনে দিও।
আচ্ছা, ডাক্তারের ওষুধ তুমি এনে দাও, আমার টাকা নাই। তোমার আম্মুক তুমি ওষুধ এনে দাও, আমার টাকা নাই, আমি পারবো না।
দেও।
আমার টাকা নাই।
নাই।
আমার টাকা নাই।
আমার টাকা নাই।
শোনো, ফোন কেন কাছে নাও? তোমার কাছে টাকা নাই?
না।
কয় টাকা আছে বাই করো।
নাই।
নাই? তাহলে ওষুধ এনে দাও, আমার কাছে টাকা নেই, আমি ওষুধ আনতে পারবো না।
নাই, পারি না।
কে?
পারি না আমি।
পারো না?
না।
কেন পারো না?
তুমি করে দেবো।
কে?
ঘুরে দেবো।
না, ওটা ভালো লাগে না, আল্লাহ গুনাহ দেয়। সরি বলো। এটা কি?
ব্যাগ।
দেখ, টাকা আছে না, খোলো তো। এটাতে তোমার আম্মুকে ওষুধ কিনে দাও গা।
হ্যাঁ?
তোমার আম্মুকে ওষুধ কিনে দাও গা।
কোনে?
এটা খোলো আগে। আমার কাছে টাকা নাই, দেখি তোমার টাকা আছে নাকি, ধরো। এ ব্যাগ কার?
হ্যাঁ।
দেখি কয় টাকা আছে দেখি।
এই যে।
দেখি, দেখি কয় টাকা?
আমার টাকা রে।
5 টাকা। কয় টাকা?
নিয়ে আসবো না আমার টাকা।
কয় টাকা আছে গোনো তো।
নিয়ে আসবো না।
কি নিয়ে আসবে?
ওই ওষুধ।
ওষুধ আনবে?
হ্যাঁ।
কার জন্যে?
আম্মু লেগে।
তোমার আম্মুর জন্য?
হ্যাঁ।
আমার জন্য ওষুধ আনবে না? আমার জন্য খাজা নিয়ে এসো আসার সময়।
হ্যাঁ।
কি খাজা আনবে বলো?
মজা।
কি মজা?
হ্যাঁ?
কি মজা আনবে?
হ্যাঁ?
কি মজা আনবে বলো?
কেক আনবো।
কেক আনবে?
হ্যাঁ।
কেক এনে কি করবে?
পারি না তো।
পারো না? ধরো, আমি আটকায় দেই। এবার ধরো, ধরো, এদিক ধরো, এখানে ধরো, তুমি এখানে ধরো, এখানে ধরো। হ্যাঁ, দেখি। হ্যাঁ, টান দাও। এই, আবার টান দাও। এইটা টান দাও, এখানে টান দাও। তোমার সাজার জিনিস আছে না এর ভিতরে? তোমার সাজার পাতি আছে, মেকআপ আছে। দেখি কি কি আছে তোমার ব্যাগের ভিতরে, কি কি আছে দেখি তো। হ্যাঁ, খোলো, দেখি, দেখি কি কি আছে, বাইর করো। হ্যাঁ, ঢালবে না, আমি ঢেলে দেই। কি কি আছে বাবা, কত তারে কেটা কিনে দিছে এগুলা?
তুমি।
আমি কিনে দিছি?
হ্যাঁ।
দেখি কি কি আছে দেখাও। এটা কি?
ঝুটি।
ঝুটি। এটা কি?
ক্লিপ।
ক্লিপ। আচ্ছা, তারপর এটা কি?
ক্লিপ।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি? এটাও ক্লিপ।
হ্যাঁ।
তারপরে এটা কি?
এটা টাকা।
এটা টাকা। এটা কি?
প্রজাপতি।
প্রজাপতি। বাবা, কেডা কিনে দিছে?
তুমি।
আমি?
না।
ব্যাগ কেডা কিনে দিছে?
তুমি।
আমি দেই নাই তো। তোমার তুমি জানো তাহলে কেডা দিছে।
তাহলে কেন দিছে?
এদিক তাকাও, এদিক তাকাও, আমাদের তাকাও।
কি?
ব্যাগ কেডা কিনে দিছে?
তুমি।
তোমার আম্মু।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ।
এখন শুয়ে পড়ো ওখানে।
না।
কানের তা নাই। এ বাবা, এ কানের তাকার, কানের তাকার।
আমার।
দেখে তুমি কানের তা নাও তো দেখে কিভাবে দেয় এটা। রেখে দিবে ব্যাগের মধ্যে রাখো, চোর এসে নিয়ে যাবি।
হ্যাঁ?
রাখো রাখো, তোমার টাকা রাখো, চোর এসে নিয়ে যাবি না কিন্তু।
কি?
হ্যাঁ রাখো, সব ব্যাগের মধ্যে রাখো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, চোর এসে নিয়ে যাবি নি বাবা। হ্যাঁ, তাড়াতাড়ি আটকাও। হ্যাঁ তাড়াতাড়ি।
না, অত দেবো না।
হ্যাঁ চোরেক দেওয়া যাবে না, আটকাও, সব আটকাও, তাছাড়া কিন্তু চোর নিয়ে যাবে। হ্যাঁ ওটাও তো বাস, সেন আটকাও, সেন টান দাও, সেন টান দাও, বাস। এই আল্লাহ বাজে কি রয়েছে, বাড়া গেল কি?
কি?
মালা বাড়া গেল, মালা বাড়া গেল।
কোনে?
এই যে আর একটা রবার্ট রয়েছে তোমার, এটা কি?
ও দুটি।
এই যে ঝুটি, বাবা খায় ধুতি। আটকাও আটকাও আটকাও, হ্যাঁ সেন আটকাও, হ্যাঁ আটকাও আটকাও আটকাও, চোর এসে কিন্তু নিয়ে যাবে নি, চোর এসে নিয়ে যাবে নি।
কোনে?
এটা রাখো। হ্যাঁ তুমি এখানে শো। বাবা আলো জ্বললো কেন? হ্যাঁ শুয়ে দোয়া পড়ো।
আর দেবো না। দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা
হামলমা বিশপেপে আমতু ওখয়া।
আমুতু ওয়া আহিয়া। এ চোখ খোলা কেন, বন্ধ করো। আল্লাহ হাফেজ, আমি ঘুমাই।
আল্লাহ হাফেজ। ঘুমাই।
ঘুমাও।